হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব কক্সবাজারের একটি সুন্দর ও বাজেট ফ্রেন্ডলি হোটেলে, যেখানে ছাদে একটি সুন্দর সুইমিং পুলও আছে। সুইমিং পুল ও হোটেল রুম থেকে দেখা যাবে সমুদ্র সৈকত, যা দেখে আপনার খুব ভালো লাগবে। আমার দেখা বাজেটের মধ্যে এমন হোটেল খুব কমই আছে কক্সবাজারে। তিন হাজার টাকা থেকে শুরু করে আরও দামি রুম রয়েছে এই হোটেলটিতে। এবারের ভিডিওতে আপনাদের জানাবো কক্সবাজারের বাজেট ফ্রেন্ডলি নিসর্গ হোটেলের বিস্তারিত। যারা আমাদের চ্যানেলে নতুন তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাবো। আর যারা ভিডিও দেখছেন লাইক বা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিস্তারিততে যাওয়া যাক, কিভাবে আমরা গিয়েছিলাম, কি কি করেছি এবং কি দেখেছি এবং বাজেট কত ছিল, কি সুবিধা আমরা পেয়েছি সেখানে। চলুন শুরু করা যাক এবার। কক্সবাজারে প্রতি বছর লাখো পর্যটক বেড়াতে যায়। দেশের প্রায় সব মানুষের পছন্দের জায়গা এটি। তবে বিড়ম্বনার নাম হচ্ছে হোটেল। হোটেলে রুম পাওয়া, হোটেলের রুমের ভাড়া কেমন, সেই বিষয়গুলো নিয়েই আসলে প্রথমেই কক্সবাজারে যারা যায় তারা এটি নিয়ে একটি বিড়ম্বনায় পড়তে হয় অথবা একটি ভোগান্তির শিকার হন তারা। আমরাও এমন একটি হোটেল খুঁজছিলাম যাওয়ার আগে, যাতে একটু বাজেট ফ্রেন্ডলি হয় এবং সব সুবিধা হোটেলগুলোতে খুঁজে পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর আমরা বাজেটের মধ্যে এমন একটি হোটেল পেয়ে গেছি আমরা, যেটির নাম হোটেল নিসর্গ। যেতে দশ থেকে পনেরো মিনিট লাগলো, সেখানে পৌঁছে গেলাম আমরা। এটি মূলত যেতে মেরিন ড্রাইভের রোড ব্যবহার করতে হয়। হোটেলে প্রবেশ করেই আশপাশটা ভালো করে দেখছিলাম। এরপর আমরা নাম ঠিকানা লিখে রুমের দিকে চলে গেলাম। রুমে একটি সুন্দর সোফা রাখা ছিল, যেখানে বসে সময় কাটানো সহ আড্ডা দেয়া যাবে। রুমটি বেশ পরিপাটি এবং সিমসাম। রুমের ভিতরে ছিল ছোট্ট একটি ফ্রিজ, সাথে কফি খাবার জিনিসপত্র। ইন্টেরিয়র ডিজাইনটি বেশ ভালো ছিল। রুমের পাশে ছিল বিশাল জানালা আর ছিল ব্যালকনি। ব্যালকনি থেকে দেখা যায় বিশাল সমুদ্র সৈকত।
আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম তিনজন, আমার স্ত্রী এবং আমার ছোট্ট শিশুটি। আমরা এর মধ্যে আমরা সবাই ফ্রেশ হয়ে নিলাম। আমরা দুপুরের রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে নিলাম। খাবার বেশ সুস্বাদু ও দামও স্বাদের মধ্যে ছিল। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চলে যাই ছাদে। সেখানে রয়েছে সুন্দর একটি সুইমিং পুল। ছাদে বসার জন্য জায়গা ও কোনো পার্টি করতে চাইলে তার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। ছাদটি ঘুরে দেখছি, চলুন আপনাদেরকেও দেখাই কি কি আছে এই ছাদে। পুরো ছাদ থেকেই সমুদ্রের ভিউটি অসাধারণ ছিল। বিকেলে আমি হোটেলে সুইমিং পুলে নেমে একটু সতেজ হলাম। পুলটি বেশ বড় ও পরিষ্কার। এখানে সাঁতার কাটার মজাই আলাদা। পুলের এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র। পুল থেকে বসেই সমুদ্র দেখা যায়। এটি দেখতে দেখতেই কখন যে সন্ধ্যা নেমে এসলো বুঝতেই পারলাম না।
পরের দিন সকালে বুফে ব্রেকফাস্ট শেষে আমরা বিচে গেলাম। এভাবেই আমরা হোটেল নিসর্গে একটা দিন সুন্দরভাবে আমরা কাটিয়েছি। আমরা এখানে দুদিন ছিলাম এই হোটেলটিতে। কক্সবাজার নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্ট একটি সুন্দর ও বাজেট ফ্রেন্ডলি হোটেল। এখানে থাকলে আপনি সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আরামদায়ক একটি ছুটি কাটাতে পারবেন। এই ছিল আমার কক্সবাজারের ভ্রমণের অভিজ্ঞতা। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে পাহাড় ট্যুর আর ট্রাভেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য আরেকটি ভিডিওতে।